নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে হচ্ছে গায়ে হলুদ, আর হচ্ছে সবাইকে স্নান করানো হবে, গায়ে হলুদ দেওয়া হচ্ছে, কি কি আনন্দ হচ্ছে বাড়িতে পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো ভিডিওটা শুরু করা যাক। হলুদ বাটা থেকে শুরু করে গায়ে হলুদ সমস্ত পর্বই তোমাদের জন্য রেডি। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, নিশ্চয়ই ভালো লাগবে।
হরে কৃষ্ণ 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 হরে হরে। না টিভি ছেড়ে দেবো। হ্যাঁ বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তুলসী কৃষ্ণ তুলসী।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আগে বানাইলে দুইটা
ওই দুইটা নিছেন পেলাম এ হইলো মহিলা, বুঝছনি?
একটা নাতি জায়গা
আর তুমি হলো পুরুষ।
মহিলারা একখানা থাকলে হাজার কথা।
আসলে তুই মা, আমি হই নাই, আমি হম। হ্যাঁ ধরো আমি একটু ইয়া তুলছি, অনেক আর তুলুন দরকার না, ওই যে
এলে উঠলে তো রুই দিব নাকি? বলে কুটু দেবো নাকি?
হ্যাঁ, পুরো বড় করে সুন্দর দেওয়া যাইব। হ্যাঁ, রঙালে শিখে দেবা।
আমার গামছা লাগবো।
তোমরা দৌড়াদৌড়ি করতেছো, তোমরা তুলো না কাম।
সাতকের গামছাটা পরাই দাও।
আসো।
এই কি ফল লাগবো?
না, এমনি দিবে আর কি।
আয়।
তো কালকে আমরা কইলাম না কেন কি কই দি আজকে করুন লাগে রাত্রেবেলায়।
তুমি তো হুদি ঘুরতে আসো তুলে লই।
আর
এ ভাই গামছা লইয়া ইয়া করতেছে। এ ভাই, ভাই শুনো, এখনই কিন্তু ভিডিও হইতেছে, এখনই তোমার অনুষ্ঠান হবে। এই লোকের বিয়ে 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 ব্রহ্মচারী, অবশ্যই ব্রহ্মচারী হয়ে যাবো আমরা, আমরা ব্রহ্মচারী হয়ে যাবো। বাধ্যকর কই, বাধ্যকর বাধ্যকর গর্ভ সাহেব বাধ্যকর বাজাইতো না। জয় রাধে, জয় রাধে। আহা, বে রে তুলা লই।
জল দিয়া ভিজানো কাম নাই, এমনি করে।
হ্যাঁ নাইগো তো হলো নাইগো তো মেশু নাই মেশু নাই কেরে না তুমি এদিকে দাঁড়াও, হ্যাঁ ফ্রিজ ফ্রিজ দাঁড়াও, ফ্রিজ দাঁড়াও, ফ্রিজে দাঁড়াও, ফ্রিজে দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, ফ্রিজ দাঁড়াও, ঠান্ডা দরকার নাই, ফ্রিজ দাঁড়াও। হ্যাঁ নাচো স্নানের জন্য। হ্যাঁ ঠিক আছে।
আরে শীতকাল
হ্যাঁ
বরফ নামিয়ে রাখছি, জলটি দাও।
ওই যে সিলেট।
আরে গামছা দাও।
হিটা দিতেন না।
গামছা তো মাথা বেড়া আসবে না।
এ ব তোরা ব তোরা ব।
আস্তে আস্তে বউ তুলো তুলো। তুলো সামনে দিকে থেকে। এ কলা কলার দিক কই, কলার দিক কই, একটা কলার দিক দেন, কলা পাতা দেন একটা, এন একটা ফুল একটা।
না কি টিকলি বরাবর টিকলি তো রাখতে হইব পরে। ওই যে সামনে একটু সাইড দিয়ে কাটেন।
সাইডের তেলাম, সাইডের তে। আনে আনে।
কলা গাছের কারি কাজে লাগে না, কাজে লাগে না, কাজে লাগে। উঠুনি উঠুনি উঠুনি।
আমার দিকে চাই তুই আমার দিকে চাই।
এই যে
এ তেলের বোতলটি কই? তেলের বোতলটি কই?
এর কাটতেন না।
এই যে তেলের বোতল সামনে দি আধা লিটার দিয়ে মাথা ঢেলে দেন তেল।
শেষ করে আরেকটা করতে
হ্যাঁ বিয়া সহজ কথা না।
এটা কি একদম কথা?
আমার দিকে দেখেন।
হ্যাঁ সুন্দর আছে না একটা? হ্যাঁ
তেল দিয়ে না ফ্যাশন নষ্ট হয়ে যাবে।
সমস্যা নাই, সমস্যা নাই, ফ্যাশন করবো না আবার।
দাদা বিয়া হইতাছে, বিয়া
বিয়া বিয়া আশপাশে খেলবো রে শ্যাম। হ্যাঁ এই যে কত সুন্দর
কি রক্তে
সার্থক ফার্স্ট।
এ রক্তে কি রে?
হ্যাঁ নকটি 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 কাটো। হ্যাঁ নকটি কাটতে হইব।
কে চোখ বলতো কে?
চোখ মিললে থাক।
আহা আহা।
হ্যাঁ রক্তিমে কয় সার্থকেরে কি করে?
ইচ্ছা তো কাটেন।
গালের থেকে দুধ দেন। এত ইয়া করেন কা? প্রতিদিন কাটবো।
ইয়া হ্যাঁ না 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 দেওয়া লাগবে না।
কিচ্ছু হইতো না ভাই, একদিনে স্নান করলে।
হ্যাঁ এই যে সার্থকবাবু স্টাইল আছে। হ্যাঁ সার্থকবাবু কিছু করে নাই।
আরে কোন বুড়াটা এরকম।
সার্থক ঠিক আছে। হ্যাঁ আহা
নেন এখন আমরা
কি গো সোনালির মাঝে এক চুল টানা দিছে তোমার। আরে আরে ঠিক আছে, আর এটা স্বাভাবিক।
কালকে যে টাইমে আপনাদের কাজ এই টাইমে আমি থাকতাম না।
কালকে কাজ নাই তো, কাজ
কি কাজ? রান্না বাড়ি খানা না?
কাজ নাই তো কালকে।
কালকে তো বুধবার, আমার বাড়ির কাজ না, বাবার বছর কাজ না। আমি এখানে না না কিছু
কিছু খাইবেন না? খাইতেন না।
গেলি তো ওর দিয়ে দিব।
আপনারা মনে করেন আমি যে খাবাইলে আপনারা মনে করেন সন্তুষ্ট হবে এমন না, আমি না খাইও সন্তুষ্ট।
আর বইটার লাগিয়া ওইটা নাকি দর্পণ, এটি সব ঠিক রাখবেন।
দর্পণ। হ্যাঁ
এই কখন একজনের একটা দরকার, বুঝছেন?
দরকার লাগবো।
নাও লাগতে পারে, কোন জায়গায়
জানাইবো না।
আবার টাইম কম লাগবো।
মানে আমার থাকলে আপনারটা লাগবে না, আর লাগলে একটা লাগবে আর কি।
আচ্ছা, অসুবিধা নেই।
আচ্ছা সমস্যা নাই, ফোন নম্বর তো আছে, পেয়ে দেবো না।
কিন্তু আপনি বারো বছর পার হয়ে গেলে তো এটাকে আবার আরেক কর্ম করাইতে হবে।
এই লেগে তো দিয়ে লাগবে, এই লেগে
আমি আমি তো বুঝি না এমন কোনো কারণ। এখন আপনাকে সুবিধা দিতে আপনি
তারা দিব তো ভাই, বইতে তারা করা কইদার
রামকৃষ্ণ কই? রামকৃষ্ণ কই? আরে ফোন দে, ফোন বন্ধ ধরে না।
আমরা হলুদ দিতাম না, এইটা এইটা
আপনার একটা দান দেবো, একটু হলুদ দিয়ালাম ওই পরে দিয়ে।
বাড়ি কি?
দে হাত বাই কর। আই রি
গান কই? গান কই?
যাও যাও বড়
কি যে কইতাছে এগুলো সব দেখাইতাছি।
কি দিচ্ছে দেখো।
আর তোকে দুব্বা আনতা।
হলুদ বা কই, মিন্দি বা কই, গান আছে না? গানটি কই? আমি দিতাম, হ দেবো না, দিতাম না কেরে?
হ্যাঁ হ্যাঁ দিবা না, এটা তো তোমার কয়না লিখে হলুদ দিও।
তোরা দেখছ, তোরা দেখ না, ইয়া তাই তাই দে।
কি
এবারে দিয়ে
বাটাটা দিয়ে
বাবু।
আরে কিছু করতো না, আরে করতো না কিছু, দৌড়াইয়া দিছে।
হ্যাঁ, বালা করে মাখাও, বালা করে। আগে মুখ দাও, আগে মুখটা হলদি করো।
ও তেল নিতে আইছে, তেলের বোতলটা নিতে আইছে।
এই তো ইয়া করে আমি কি কি রে দিছি।
তুমি লসেন
দে।
সোনাও নি মন মতো লাল দে।
দে বালা করে লাগাই দে।
আর কিছু তো না।
কই দেখি না।
দাও তোমরা দাও।
লক্ষ্মী চাইয়া রইছে।
সদস্য চুলটি বান্ধ। আর হলো তুমি এখানে টল দি মাখাই দেন না গো।
না বেশি লইয়া
হ্যাঁ,
চুল ভিজা যাবে না। দে সামনে দে, ঢুকা দে।
দে।
ওরা
আস্তে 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 আস্তে, হ্যাঁ
ঠান্ডা লাগবো রে, শীত লাগবো, এরা বেশি জল দিল না,
অল্প অল্প, হ্যাঁ। এই যে গান গাও। আমিও ওই যে ভিডিও করো না।
যা যা তাড়াতাড়ি জানা বুঝে এই গেছি তো নাচে নাচে না না এবার
নাচো। ঠিক আছে, জয় রাধে, জয় রাধে,
কৃষ্ণ কৃষ্ণ দে রে মা, দে দে।
হরি বল, হরি বল।
তাই দে, তাই দে, তাই দিয়ে দে দুর্বা।
না দেনি মায়া মানছে।
বল, এই রাধা ফাঁস হয়ে যায়, সার্থক ফাঁস হয়ে যায় গা।
আরে শুধু তো সানি তো হইছে না।
হইছে হইছে হইছে, সুন্দর হইছে, সুন্দর হইছে, হ্যাঁ সুন্দর হইছে। না ঠিক আছে।
এই পুষ্পি তুমি দিবা, দিবা নি দাও।
নাতি রলদি হগলে
আমার এই আনছিল তো না খালো।
তোরা ওই ফ্যান্স দিয়া মরবি হেন যাবি।
আহা, আরে
আগে দুখান এটা।
কি করেছে?
ওরে ওরে, সুন্দর করে সুন্দর করে সুন্দর করে। আহা, ওরে ওরে, জয় রাধে জয় রাধে।
ক্যান্ডি বিচারা স্নান করেছে কলার জন্য। এটা কি কথা হলো নাকি?
সব ঠিক আছে ঠিক আছে। জয় রাধে জয় রাধে।
এই এই
এটা ক্ষয় লাগে ক্ষয় লাগে ক্ষয় লাগে এটা। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।